একটা কথা বলি, মনে রাখবেন, অন্যের চোখের পানির উপরে নির্মিত ঘর কখনো সুখের হয় না। অন্যের চোখের পানির উপরে নির্মিত ঘর কখনো সুখের হয় না। অন্যের মনে আঘাত দিয়ে বানানো অট্টালিকায় কখনো শান্তির ছোঁয়া আসবে না। যদি শান্তির ছোঁয়া আনতে চান, মানুষকে সম্মান দিন, মানুষকে ভালোবাসুন, আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহর সৃষ্টিকে সম্মান দেন, আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহর সৃষ্টিকে ভালো রাখেন। আপনি অন্যকে ভালো রাখার ব্যবস্থা করেন সাধ্যমতে, আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, আমি চাইলেই দুঃখ সুখ হবে, আমি চাইলেই অশান্তি শান্তি হবে। তা আমি চাইবো কখন জানো? আগে তোমার কাছে আমি দুইটা জিনিস যদি দেখি তারপর আমি চাইবো। আল্লাহ কোন দুইটা জিনিস? আল্লাহ পাক বলে, হা হুতাশ ছাড়া, আফসোস করা ছাড়া সবর করে থাকো, শুয়ে থাকো, সহ্য ধৈর্য ধারণ করো, সহ্য করো, আমি আল্লাহর নেক্সট হুকুম আসা পর্যন্ত অপেক্ষা করো। এই সময় পর্যন্ত হা হু করতে পারবা না, সাহায্য চাইতে পারবা আমার কাছে। আল্লাহ আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো, আল্লাহ আমাকে সহ্য ধারণ করার তৌফিক দান করো, আল্লাহ আমাকে সহ্য করার তৌফিক দান করো, আল্লাহ আমাকে মেনে নেওয়ার তৌফিক দান করো, আল্লাহ আমাকে মানায় নেওয়ার তৌফিক দান করো। এই দোয়া তুমি করতে পারবা, কিন্তু কেন করলা কেন করলা এইসব বলা যাবে না। যদি আমি তোমাকে দেখি এইরকম কোন কোয়ালিটি তোমার ভিতরে আছে, হে আমার বান্দারা মনে রাখবা, ওয়া ইন্নাহা লাকাবীরাতুন, নিশ্চয়ই এটা অনেক কঠিন কাজ, এটা যার তার পক্ষে সম্ভব না। আল্লাহই বলছেন ইল্লা, তবে আলাল খাশিন, যারা বিনয়ী, যারা নম্র, যারা ভদ্র, যারা প্রেমিক, যারা আশেক, যারা মুত্তাকিন, যারা মুমিন, তাদের জন্য এটা কঠিন নয়, এটা সহজ। সুবহান। একটু কঠিন হয়ে যাচ্ছে মনে হয় না? কারণ এটা তো বুঝতে হবে, কারণ জীবন যেহেতু আমাদের আছে, এটা আমাদের বুঝতে হবে, দ্বিতীয় কোনো উপায় নাই তো। গুড়ারও জীবন আছে, বুড়ারও জীবন, জোয়ানেরও জীবন আছে, বুড়ারও জীবন, পুরুষের জীবন আছে, নারীরও জীবন। জীবন যাদের আছে আয়াতটা তাদের জন্য, কারণ কবরের জগতে এই আয়াত আর আসবে না কাজে। কথা বলেন না রে ভাই, কবরের জগতে এই আয়াত আর কাজে আসবে? I think so, এটা মনে হয় কবরস্থান। হ্যাঁ, আপনাদের অনেক পরিচিত এখানে আছে না নাই? জোরে বলেন না। এই যে পাশে কবরস্থান, এখানে কত ডক্টর আছে, কত ডাক্তার আছে, কত ব্যবসায়ী আছে, কত বাড়ির মালিক আছে, কত চাকরিজীবী আছে, কত প্রভাবশালী আছে, কত পাওয়ারফুল মানুষ আছে, অনেক গীবতকারীও এখানে শুয়ে আছে। এখানে আর এখানে পার্থক্য বেশি নয়, মাত্র তিন হাত, বাস তিন হাত নিচে আখেরাত, তিন হাত উপরে দুনিয়া। সুতরাং এত বেশি অহংকার, এত বেশি হিংসা, এত বেশি মানুষের ক্ষতি চাওয়ার কোনো অধিকারই আমাদের নাই। তাহলে যতই আমাদের জীবনে যাই কিছু আসুক, বিপদ থেকে বাঁচা যাবে।
আমাদের জীবনে বিপদ থেকে বাঁচতে পারবো? পারবো না। কষ্ট থেকে বাঁচতে পারবো? দুঃখ থেকে বাঁচতে পারবো? দুশ্চিন্তা থেকে বাঁচতে পারবো? কোনো কিছু থেকে রেহাই কেউ পাওয়ার সুযোগ নাই যতদিন দুনিয়াতে আছি। তাহলে আমাদেরকে এই ধৈর্যকে আপন করা ছাড়া দ্বিতীয় কোনো উপায়। তাহলে আজকে থেকে কি করব? যখনই কোনো বিপদ আসবে, এবার আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলে, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিন মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আরেকটু জোরে, আরেকটু জোরে। আমি আপনাদেরকে একটু কষ্ট দেব, একটু অনুমতি আছে তো? আপনি একটু সামনে আসেন। মোবাইলটা কার? আপনার? এটা আমাকে দিয়ে দেন, দেন। এবার এই মোবাইলের মধ্যে আমার ভাইজানের মেমোরি কার্ড আছে না? অনেক ছবি, অনেক স্মৃতি আছে না? এবার আমি যদি মোবাইলটা ওনার থেকে নিয়ে ফেলি, উনি কি খুশি হবে নাকি কষ্ট পাবেন? জোরে বলেন, কষ্ট পাবেন। কেন জানেন? কারণ মোবাইলটা ওনার। উনি মনে করেন, উনি জানেন মোবাইলটা আমার, অর্থাৎ উনি বলবে মোবাইলটা আমার। তা আমার মোবাইল যেহেতু হুজুর নিয়ে ফেলছে, সুতরাং আমার তো কষ্ট লাগবেই। ঠিক আছে? এবার এটা একটু হাতে রাখেন, আমার মোবাইলটা আপনি একটু রাখেন, রাখেন। এবার কি উনি কোনো কষ্ট পাইছে? কষ্ট পাইছেন? খুশি হয়েছে কি হয় নাই? ভাই, দুই দিন পর আমি আমার ভাইকে বললাম, ভাই আমার মোবাইলটা দেন। এবার কি উনি কষ্ট পাইছেন? এবার কি উনি কোনো কষ্ট পাইছেন? এবারে ওনাকে জিজ্ঞেস করেন, গতকালকে আপনার মোবাইল নিয়েছে আপনি কষ্ট পেয়েছেন, এরপরের দিন মোবাইল নিয়েছে আপনি কষ্ট পান নাই কেন? আমার ভাই একটা উত্তর।